আসসালামু আলাইকুম। বেশ অনেকদিন পর আমি আমার শখের জায়গায় আসলাম। তো অনেকদিন পর ভ্লগ করছি। এই মধ্যে লাইফে অনেক কিছুই ঘটে গিয়েছে। তো আমার নানু মারা গিয়েছে আজকে প্রায় দুই মাসের মতো হবে, এখন হয়নি, ষোলো তারিখে হবে। তো এরপর আমার ভাইয়ের বিয়ে হলো, এরপর এবার আমার আম্মু হজে গিয়েছে। তো সব কিছু মিলিয়ে আসলে ভ্লগটা ওইভাবে আমি করতে পারিনি, ব্যস্ত ছিলাম। যাই হোক, আজকে বাচ্চাকে স্কুলে দিয়ে এসেছি আমি। ওর বাবা আজকে একটু টায়ার্ড। এরপর এসে আমি আমার আম্মুর বাসায় গিয়েছি, সবাই মিলে আমরা মুভি দেখছিলাম খাওয়া দাওয়া করে। আর এর মধ্যে আরেকটা কষ্টের যে ঘটনাটা ঘটেছে, আমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা আমার ছেলে জানালা দিয়ে ফেলে দিয়েছে চারতলা থেকে। সো এই তো ফোনটার মানে সব কিছুই ভালো আছে, শুধু মেইন যে ডিসপ্লেটা সেটা নষ্ট হয়ে গেছে। ফোনের সাইড সব কিছু ঠিক আছে। তো এটা এখন আমি ঠিক করতে দিব।